দশটা বারো মিনিটের সময় আমরা মেসেজ পাই যে মিরপুর এই এগারোতে বিপ্লবাড়ি কমিউনিটি সেন্টার এই বিল্ডিং এর মধ্যে আগুন লেগেছে। তো আমাদের খবর পাওয়ার সাথে সাথে আমাদের station Pallavi Pallavi fire station এখানে পৌঁছায়। পল্লবী ফায়ার স্টেশন থেকে দুইটি গাড়ি, অর্থাৎ এই গাড়ি দুটো পৌঁছানোর পর আগুনের ভয়াবহতা দেখে দেখে যে ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলায় আগুন জ্বলছে। তো আগুনের ভয়াবহতা দেখে তারা সাহায্য চায়। এরপর পর আমরা আমাদের আরও পার্শ্ববর্তী fire station, Kurmitola fire station এবং মিরপুর ফায়ার স্টেশন থেকে আরও ইউনিট পাঠাই। মোট ষাটটি ইউনিট আমাদের এখানে কাজ করে এবং আমরা বারোটা পাঁচ মিনিটের সময় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে দেই আমাদের। বাট এখনও আগুন জ্বলছে, ফ্লোরে আমাদের লোকজন কাজ করছে। এখন আমরা পুরোপুরি নির্বাপন দেইনি, বাট আগুন আমাদের এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। আর এই বিল্ডিংটা মাঝে মাঝে দুই একটা খালি আছে। এই ফ্লোরে আগুন লেগেছিল, ওখানে শুধু পরিত্যক্ত মাল, কাগজ, ফার্নিচারের পুরানো মাল, এগুলোতে আগুন জ্বলছিল।
ভাইয়া, কোথা থেকে আগুনের সূত্রপাত এবং এই ঘটনায় কেউ আহত আছে বা পরিমাণ হচ্ছে এটা কি?
এখনো পর্যন্ত আমরা কোনো হতাহতের খবর পাইনি। আর মনে হয় না যে কেউ আহত বা নিহত হয়েছেন। আর এটার আগুন কোথায়, কি কারণে লেগে গেল, কত ক্ষতি হলো, এটা আমরা আসলে একটা তদন্ত হবে, তদন্তের পর আমরা বলতে পারবো।
কিন্তু যেহেতু বিল্ডিংটি ফাঁকা ছিল এবং আজকে শুক্রবার ছুটির দিন, ওই ছয়তলায় আপনি বলছেন পরিত্যক্ত অবস্থায় সব ছিল, তাহলে আগুন কিভাবে?
এটাই তো আমরা বলছি, আমরা একটা তদন্ত করব, আমরা কাজ করি, আগুন আগুন সম্পূর্ণ নির্বাপন করব, এখন আমাদের প্রথম টার্গেট। এরপর আমরা কারণ খুঁজে বের করতে চেষ্টা করব।
কোনো কর্মকর্তাকে পেয়েছেন কিনা?
এটা আসলে কোনো garments কিনা এটাও বোঝা যাচ্ছে না। পরিত্যক্ত মালামাল, কাগজপত্র এই সমস্ত এই ভবনের বা ভবন কর্তৃপক্ষের কাউকে আমরা কোনো পাইনি।
কোনো garments
পুরানো ফার্নিচার, পুরানো কাগজপত্র,
কাপড় বা কিছু?
না কাপড় কিছু ছিল না।
আগুন এখন তো পুরোপুরি নিয়ন্ত্রিত। আপনাকে আরো সময় কাজ।
আমরা কিছু সময় কাজ করবো, সম্পূর্ণ নির্বাপন শেষে আমরা এখান থেকে যাব। আগুন সম্পূর্ণ নির্বাপন না করা পর্যন্ত আমরা যাব না। বাট এখন আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে, আগুন বাড়ার আর কোনো সম্ভাবনা নেই।
Thank you ভাইয়া।
আমি মোহাম্মদ সালেহউদ্দিন, উপপরিচালক fire service civil defence, Dhaka বিভাগ, dhaka.